আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিবোর্ডের আরেকটা স্পেশাল সেটিং আপনাদেরকে দেখাবো। আমরা আজকে দেখবো যে কিভাবে আমরা ভয়েস দিয়ে টাইপ করতে পারি। তো নরমালি আমরা যখন রিদমিক কিবোর্ডটা ইউজ করব, তো এখান থেকে কিন্তু কর্নারে দেখবেন যে একটা ভয়েস দেওয়ার আইকন আছে। তো এখান থেকে ক্লিক দিলে আপনাদের প্রথম অবস্থায় এখান থেকে আপনাদের সেটিংটা মানে পারমিশনটা অন করে দিতে হবে। এখান থেকে আপনাদের পারমিশনে এসে এখানে পারমিশন যে মাইক্রোফোনের পারমিশন আছে এটা অ্যালো করে দিতে হবে। তো অ্যালো করে দিলে এখানকার কাজ শেষ। তো এরপর যদি আপনারা এখান থেকে যেটা ভয়েসে লিখতে চান সেটা কিন্তু সুন্দরভাবে এখানে এই মাইক্রোফোনটাতে ক্লিক দিলে আপনি যেটা বলবেন সেটা এখানে টাইপ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটু নজর রাখতে হবে, নিচে ইংলিশ দেওয়া আছে। তো এখন যদি আমি ইংলিশে কথা বলি, এই ভয়েসটা চালু করে ইংলিশে কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ইংলিশ টাইপ হবে। আর যখন আমি বাংলা টাইপ করবো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অভ্র বা বাংলা অপশনটা সিলেক্ট করে দিতে হবে। যেমন এখান থেকে আমি মাইক্রোফোনটা অন করলাম, কেমন আছেন, তো সাথে সাথে কিন্তু লেখাটা উঠে গেল। যখন ইংলিশ থাকবে তখন যদি আপনি এখান থেকে ক্লিক করেন তো সেক্ষেত্রে আপনাকে ইংলিশে কথা বলতে হবে।
How are you?
তো এইভাবে কিন্তু আপনারা খুব দ্রুতই ভয়েস দিয়ে টাইপিং করতে পারেন। তো আজকের ভিডিও এটাই ছিল। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।